Hello guys, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। Welcome back to my channel Soma's ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। চলো চাটা খেয়ে নিলাম, পরোটা বানিয়েছিলাম, খেলাম চা দিয়ে, এ আর কি খেয়ে টেয়ে নিয়ে এবার স্নান করতে যাব, কারণ তোমার দাদাভাই এসে সকালে সব কাজ করে দিয়ে গেছে। এখন বাজে দশটার মতো, আমার আবার কাজ শুরু, মানে রান্না বান্না করবো এই আর কি। চলো করে নিই আর দেখো তোমাদের দেখিয়ে দিই পরোটাটা কেমন হয়েছে। আমার চায়ের গ্লাস খালি, চা খাওয়া হয়ে গেছে। এই যে পরোটা দুটো আমি খেয়েছি, মেয়ের জন্য একটা রেখেছি, স্কুল থেকে সে যদি খায় সেই কারণে। চলো স্নান টান করে আসি। দেখো বন্ধুরা, এখানে ভাত বসিয়ে দিয়েছি আর এখানে ডাল ভেজানো আছে। ডালের বড়া করব, ফুলকপির তরকারি করব, ভাত করব, এই রান্না আজকের। চলো করে নিই, স্নানটা করে আসি। স্নান করে নিই, এখনও স্নানটা করে এসে তারপর ভাত নামাবো আর বাটবো আর বড়া করবো। চলো রাখছি, পরে আসছি আবার। স্নান করে চলে এসেছি, তোমার তো দেখিয়েছি ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, ভাত ওদিকে হচ্ছে। আর এদিকে এই যে ফুলকপি কড়াইশুঁটি ছাড়িয়ে নিলাম, আলু কাটবো, আলু ফুলকপির তরকারি করব, ডাল আছে কালকেকারের একটু, আর একটু ডালের পকোড়া করবো ভাবছি। এই রান্না আজকে, চলো রান্নাটা করে নিই, তোমার সঙ্গে সব কিছুই শেয়ার করবো। চলো বন্ধুরা, দেখো ডাল ফাল বাটা হয়ে গেছে আর ফুলকপিটা এখন ভাজছি, তোমাদের দেখিয়ে দিই। এই রান্না ফুলকপির তরকারি আর বড়া করবো একটু ডাল বেটে, এই আর কি রান্না করে তোমাদের দেখিয়ে দিই একবার।
এই যে দেখো ফুলকপিটা ভাজা বসিয়ে দিয়েছি, সিদ্ধ করে জল ফেলে নিয়েছি, নিয়ে ভাজা বসিয়েছি, কারণ সিদ্ধ করে না জল ফেলে গ্যাস হয়। টমেটো, কড়াইশুঁটি, আলু সব কেটে নিয়েছি, ডালটাও বাটা হয়ে গেছে। একটু পেঁয়াজ কেটেছি, একটু লঙ্কা দেবো দিয়ে আর ডালের বড়াটা ভাজবো আর তরকারিটা করবো। এই রান্না আজকের। চলো রান্না বান্না করে নিই।
দেখো আমার তরকারি হয়ে গেছে, এখানে ফুলকপি আলুর তরকারি করেছি। আর মেয়ে ওদিকে খেতে বসে গেছে, তোমাদের দেখাই। এখানে রান্না বান্না, এই যে ডাল, এখানে ভাত, বড়াটা খোল, বড়াটা যে ডালের বড়া করেছি। আর মেয়ে এই যে খেতে বসে গেছে, এখানে স্যালাড নিয়ে খেতে বসে গেছে। চলো
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর চলে এসেছি রোদ্দুর পোয়াতে। এসেই তোমাদের সঙ্গে গাছগুলো আমি শেয়ার করছি। পালং শাক, টমেটো, টমেটো গাছে টমেটো ফলে গেছে, একটু একটুভাবে হয়েছে কুড়ি থেকে। আর ধনে পাতাগুলো বড় বড় হয়ে গেছে, তারপরে মূলো হয়েছে। এদিকে টমেটো তোমাদের দেখাচ্ছিলাম।
অনেকটা সময় তো ঘুরে বেরিয়ে চলে এলাম বাইরে ওয়াকিং করে, তারপরে রুটি বানাতে শুরু করে দিয়েছি বড়মশাইয়ের জন্য। চলো রুটিটা করে নিই।
দেখো আমার জন্য কি নিয়ে এসেছি আমার বড়মশাই, মোমো আর চিকেন সস পাস্তা।
দারুণ না? কেমন খেতেছে খেয়ে দেখি। চলো খেয়ে নিই, তারপর তোমার সঙ্গে পরে আসছি।
Hello guys, good morning. কাল তোমাদের সঙ্গে যা শেয়ার করেছিলাম খাওয়া দাওয়া ওইটুকুই। চিকেন মোমো ছিল আর পাস্তা ছিল, ওই খেয়েছিলাম রাত্রে। আর তেমন কিছু খাওয়া হয়নি, তাই তোমার সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। রুটি বানিয়েছিলাম, তোমার সঙ্গে ওটা শেয়ার করেছিলাম। দাদা তোমার দাদাভাই খেয়ে গেছে রুটিটা। আর এই আর কি। চলো এখন সব কাজ বাজ করে নিই, তোমার সঙ্গে সব কিছুই শেয়ার করবো। চলো চা বানিয়ে নিই, আগে চাটা খেয়ে নিই, তারপর ঘরের কাজকর্ম সব শেয়ার করবো। চলো দেখতে থাকো।
এই যে চা বসিয়ে দিয়েছি, চা ফুটেও গেছে। আর এই ঠান্ডার সময় সকালবেলা চাটা খেতে খুব মজা লাগে তো আমার। যাই হোক, রুটি হোক, বিস্কিট হোক, যাই হোক, একটু মুড়ি হোক, দিয়ে চাটা আমি খেয়ে নিই। তারপরে এই যে চলে আসছি দেখো চা নিয়ে, চা বিস্কুট আর মুড়ি নিয়ে বসে পড়েছি, এই আজকে খেয়ে নিই। তারপর দেখো বন্ধুরা, চাটা তো খেয়ে নিয়েছি, নিয়ে এবার চলে এলাম বিছানাটা তুলতে। কতদিন ধরে চাদরটা পাতা হচ্ছে না, খালি মনে করি আর ভুলে যাই, ভুলে যাচ্ছি। আমার ভাবছি কখন করবো, টাইমও হয়ে উঠছে না ঠিক করে। সেই কারণে আজ ভাবলাম চাদরটা পেতে নেবো। দেখি চাদরটা আবার কোথায় রেখেছি সে আবার খুঁজেও পাচ্ছিলাম না, কোথায় যে রেখে দেয় আমার বড় মশাই, এদিক ওদিক করে দেয় জিনিসপত্র, এই আর কি। চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপর আস্তে আস্তে ঘর ঝাড়ু মেরে পোছা দিয়ে পোছা দিয়ে নেব। আর জানো বন্ধুরা, এখানে ঠান্ডাটা একটু কমে গেছে অবশ্য। কদিন ভীষণ ঠান্ডা পড়েছিল, ভীষণ কাজ করতে অসুবিধাও হচ্ছিলো, ভীষণ কষ্ট পেয়েছি কদিন। কিন্তু দেখো আজকে ঠান্ডাটা একটু কম আছে, তাই একটু ভালো লাগছে। এই চাদরটা খুঁজে পেয়েছি, তারপর নিয়ে এসে পাততে শুরু করে দিলাম। চলো বিছানা চাদরটা পেতে নিই। তারপর ভালো লাগছে না মনটা, বাড়ি যাওয়ার জন্য মনটা কেমন লাগছে, কারণ আমার পিসির ছেলের বিয়ে, সবাই যাবে, আমার মেয়ের পরীক্ষা পড়ে গেছে, আমি যেতে পারছি না, সেই জন্য মনটা ভালো নেই, যেন কাজ করতেও মন লাগছে না। তবু তো ঘর সংসারের কাজ তো আমাকে করতেই হবে, কেউ তো করে দেওয়ার নেই। চলো কাজগুলো আস্তে আস্তে সেরে নিই। আর ভাবছি, কত আশা ছিল যে একটু সাজবো গুজবো, ঘুরবো বেড়াবো, কিন্তু কিছুই আমার কপালে নেই। এই একটা দুঃখ, বাইরে থাকলে একটা সব কিছু দিক থেকে সমস্যায় পড়তে হয়। কখনো ছুটি পাওয়া যায় না, কখনো মেয়ের পরীক্ষা থাকে, এই আমার এই প্রবলেম। বোনের ছেলের অন্নপ্রাশনও যেতে পারিনি, সে একটা মনে দুঃখ থেকে গেছে আমার। সবাই এসে সবাই এনজয় করেছে, কিন্তু আমি যেতে পারিনি বন্ধুরা।
তারপর দেখতে দেখতে সব বিছানাটা গোছানো আমার হয়ে গেল। তারপর ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি। এই যে একটুখানি তো ঘর, ওদিকে একটা রুম আছে, এই একটা রুম আর ডাইনিং রুমটা, এই আর কি।
এই আর কি, চলো কিছু করার নেই, আমাদের এই জীবন, কিছু করার আছে, বাইরে বাইরে আমাদের জীবন, সব কিছু মানিয়ে নিতে হয় মন থেকে।
তাড়াতাড়ি আমার কাজ হয়ে যায়। তারপর চলো অনেক বাসন পড়েছে আজকে, বাসনগুলো সব মেজে নেব।
অনেক সময় কষ্ট হয়, বসে বসে কান্না করি, আবার ঠিক লাগে, এই আর কি। কাউকে তো বলতে পারি না, বড়মশাইকে বললে রাগ দেখাবে, বলবে তোমার এই সবসময় প্রবলেম, এই ওই এই আর কি, এই সব বলতে থাকে। চলো আস্তে আস্তে বিছানাটা গুছিয়ে নিই, তোমরাও দেখতে থাকো আমার কাজকর্ম।
দেখো বন্ধু, দেখতে দেখতে ঘর ঝাড় দেওয়া হয়ে গেল। আর এই বাসন মাজতে চলে এসেছি। আজকে প্রচুর বাসন পড়েছে, কেন রাত্রির বাসন ছিল, আবার সকালের বাসন ছিল, এই নিয়ে অনেকটা বাসন মাজতে কষ্ট হয়। ছোটো বেসিন তো একটু অসুবিধার মধ্যে পড়তে হয়, বেশি বাসন হয়ে গেলে এই আর কি। কিন্তু করতে তো হবে আমাকে সব কিছু, কেউ তো করার নেই। বড়মশাই গেছে ডিউটিতে, মেয়ে গেছে স্কুলে। তারপর এই যে
এই করছি কাজকর্ম আস্তে আস্তে করে, তারপর স্নান করব, পুজো দেবো, এই আর কি। চলো, কাজই জীবন, কাজ তো করতেই হবে, কাজ না করলে কেউ কি খাওয়া দেবে? আর এই যে মাছটাও বার করে নিলাম, নিয়ে একটু জল দিয়ে দিলাম।
তারপর চলো বন্ধুরা, পোছাটা মেরে নিই।
তারপর চলো
আর এই যে রান্না দিয়ে মুছতে তো ভালোই লাগে, এই তো নিচে বসে তো মুছতে হয় না, এই একটা মানে প্রবলেম নেই কোনো রকম। চলো হাতটাও খাটের তলায় অনেকটা চলে যায় রান্নার জন্য। চলো ঘরটা তাড়াতাড়ি করে মুছে নিই, নিয়ে তারপর স্নান করে রান্নার দিকে যাব।
গুড আফটারনুন ফ্রেন্ডস, দেখো স্নান টান করে চলে এসেছি, সব কাজ বাজ কমপ্লিট। এখন রান্না করছি, এই যে দেখো এখানে মাছ ভাজা করছি, আর ওখানে ফুলকপির তরকারি হয়ে গেছে। আর এখানে এই যে কালকে একটু বড়া ভাজা ছিল, তারপরে ডাল ছিল, এগুলো রয়েছে। আর এখানে এই যে ভাত করেছি। আজকে এই রান্না, রান্না বান্না করে নিই, একটু শাক ভাজবো ভাবছি। চলো তবে রান্না বান্না করে নিই, নিয়ে খাওয়া দাওয়া করে নিই, তারপর পরে আসতে পারবো।
তো তোমার দাদা একটু পালং শাক আর মূলো শাক গাছ ওখানে জমি থেকে তুলে নিয়ে এসছে, তা সেইগুলো একটু ভাজা করে নিচ্ছি, একটু পেঁয়াজ রসুন দিয়ে, এই আর কি। চলো করে নিই। দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছিলাম, তোমার সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। আর এই সন্ধ্যাবেলা, সন্ধ্যা না এখন রাত্রির রুটি ফুটি খেয়ে নিলাম। তারপর চলো রুটি খেয়ে নিই।
হ্যালো বন্ধুরা, সবাই কি করছো? এখন রাত সাড়ে দশটা বাজে, সবাই সবাই খাওয়া দাওয়া করে ঘুমোতে যাচ্ছ, আবার কেউ কেউ শুয়েও পড়েছো। আমি সারাদিন কাজকর্ম সব তোমার সঙ্গে শেয়ার করেছি, আর খাওয়া দাওয়াও করে নিয়েছি, রুটি তরকারি। চলো এবার শুয়ে পড়ি। কাল সকালে যেহেতু মেয়ের স্কুল আছে, সেই কারণে তাড়াতাড়ি উঠতে হবে, ছটার মধ্যে উঠতে হবে। ও সাতটা পনেরোয় স্কুলে যায়। চলো রেডি ফেডি করতে হয়, এই আর কি। চলো ঘুমিয়ে পড়ি সবাই। গুড, সবাইকে good night, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটি ব্লগ তোমার সঙ্গে আবার দেখা করবো আগামীকাল থেকে, ঠিক আছে? চলো টাটা।